হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজকে আমি তোমাদের সাথে আলোচনা করতে এসেছি Shakib খানের একটা পুরাতন সিনেমা, যে সিনেমা অলরেডি 2 বছর আগে রিলিজ হয়ে গেছে, কিন্তু ওটিটিতে আসেনি। তো ইতিমধ্যে দেখতে পারলাম যে গত 4 দিন আগে ওটিটিতে রিলিজ পেয়েছে। আর বঙ্গ ওটিটিতে এই সিনেমাটা রিলিজ পেয়েছে। কাজী হায়াৎ পরিচালিত, সুপারস্টার Shakib khan অভিনীত এবং শবনম bubly অভিনীত কাজী হায়াতের সিনেমা বীর। বীর কাজী হায়াতের একটি অন্যতম সিনেমা। এই সিনেমা Shakib খানকে একটা ভালো একটা ক্যারেক্টারের অভিনয় করে দিয়েছে কাজী হায়াৎ। কাজী হায়াৎ এই ধরনের ছবি কাজী হায়াতই মানে তৈরি করে, নির্মাণ করে। তো খুব ভালো ছবিটা হয়েছে, ভালোই লাগছে ছবিটা। কাজী হায়াৎ পরিচালিত, Shakib khan, misa sodagor এবং শবনম bubly অভিনীত Shakib খানের সেই ছবিটা ছিল বীর। ওটিটিতে এটা রিলিজ পেয়েছে, ওটিটি বঙ্গ ওটিটিতে এটা রিলিজ পেয়েছে। তো আশা করি সবাই বঙ্গ ওটিটি যে প্ল্যাটফর্ম আছে সেখান থেকে বাংলাদেশের সুপারস্টার নায়ক Shakib খানের বীর সিনেমাটা মুক্তি পেয়েছে বঙ্গ ওটিটি প্ল্যাটফর্মে। তো আমার চ্যানেলটিতে যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং লাইক করবেন। নতুন নতুন Shakib khan বা Shakib khan কিংবা ইন্ডিয়ান সিনেমা জিৎ, দেব যারা আছে, সুপারস্টার যারা আছে, তাদের যে কোনো মুভি, নতুন নতুন মুভি আসলে আমার চ্যানেল থেকে আপনারা আপডেট পাবেন। তো নতুন নতুন সিনেমা যখনই আসবে আমি আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করব। আপনারা আমার চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।